আম্মা, আজ আমি রাঁধি। আচ্ছা, আজ তুই রাঁধবি। সত্যি আম্মা? যা জলদি, আসরে আজান কবে পড়েছে।
এই ছেরি রন্ধে ক্যা?
আমি বলেছি।
কতদিন কইছি এই ছেরির হাতের রান্ধান আমারে না খাওয়াইতে।
খেতে ইচ্ছে না হলে খাবা না।
রাইত বেলা না খাইয়া ঠাকবাম আমি।
খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা। আমি বা আমার মেয়ে কেউই না করিনি। একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছেড়ে দেব না। পদ্ম তোমার মেয়ে, আল্লাহ সইবে না। নিজের মেয়ে সম্পর্কে এটা নোংরা কথা কোনো বাবা বলে না।
ও তো আমার মেয়ে না, তোমার মেয়ে।
আর একটা কোথাও না, বাড়িতে অনেক মানুষ, নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো। লাহারি ঘরে গিয়েছিলাম, মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে। মেয়েটার নাম পদ্মজা। মোগা পুরো নাম জানো কি? উমে পদ্মজা। ও হ্যাঁ, উম্মে পদ্মজা। কি নিয়ে আলাপ হচ্ছে? এই বাড়ির মালিক যিনি, ওনার বড় মেয়ের কথা বলছি। এমন সুন্দর মুখ আমি দুইশে দেখিনি। মেয়েটার মুখ দেখলেই বুকের ভিতর নিকষিত বিশুদ্ধ ভালো লাগার জন্ম হয়। সত্যি বলছি, সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েটাকে উপেক্ষা করতে পারবে না।
পদ্মা,
তোর বাবা তোর মুখে ভাত তরকারি ছুঁড়ে মারল, আমি কিছু করতে পারলাম না।
খুব চলছে রে মা। এভাবে চলবে না পদ্ম।
শোন পদ্ম, কেউ আঘাত করলে কাঁদতে নেই, কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্যই। আর যখন উদ্দেশ্য সফল হয় তখন তারা শান্তি পায়। যে আঘাত করল তাকে কেন শান্তি দিবি? শক্ত থাকবি, বুঝিয়ে দিবি তুই এত দুর্বল নয়। যারে তারে পাত্তা দিস না, হাজার কষ্টেও কাঁদবি না। কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে, পুরোপুরি নয়। যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চালচলন দিয়ে ছিন্ন ভিন্ন করে দিবি। তখন তার মুখটা দেখে তোর যে শান্তিটা হবে সেটা কান্না করার পর হবে না। এই শান্তি স্থায়ী।
তো আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা। আমার সাথে কেন এমন করে আব্বা?
তাকে কখনো সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস? পাসনি। তবুও কেন আব্বা আব্বা করিস? তাকে তুই পাত্তা দিবি না।
তুমি খুব কঠিন আম্মা।
তোকেও হতে হবে।
আব্বা কেন এমন করে আম্মা? আমি কি আব্বার মেয়ে না? আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না? কান্দিস নি, রোম না হয়ে পাসনি। মায়ের মোটো শক্ত হওয়ার তো চেষ্টা করতেই পারিস। আম্মা, আমি কি আব্বার মেয়ে না? বলো না আম্মা।
মার খাবি পদ্ম, কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে।
কি নাম আমার আব্বার?
তোর আব্বার নাম মোর্শেদ মরল। মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না রে পদ্ম।
আমি আর কখনো জানতে চাইবো না আম্মা। কেউ ছিল? নেই আম্মা, কিছু বলেনি, আমাকে দেখনিও। মাথার চুল ঝাঁকড়া, মুখ খেয়াল করিনি। এইটাই তো লিখান শ্বাস নায়ক।
শুটিং দলের কাছে আর যাবি না, যদি যাও মার একটাও মাটিতে পড়বে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।